ভাই দেখেন কি জিনিস লিয়ে আছে ভাই, অরিজিনাল ব্রাহ্মা ক্রস, দেখেন কি জিনিস ভাই, গলা কম্বল গুলো দেখেন, ঝোল কম্বল গুলো দেখেন।
কি ডিমান্ডের সার বাচ্চা ভাই গাভীটার সাথে,
জি ভাই দেখেন কি কি ডিমান্ডের বাচ্চা দেখেন ভাই, দুই মাস গেলে পরে দাম হবে ভাই দেড় লাখ টাকা ভাই দুই মাসে।
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি তো ভাই।
জি ভাই চমৎকার, মানে দেখেন আজকে দশটা ভিডিও চ্যালেঞ্জ, দশটা খামার চ্যালেঞ্জ, হাট বাজার চ্যালেঞ্জ ভাই। যে যদি কোনো আমার খামারি ভাই যদি হাট বাজার যদি এমন যদি বাচ্চা যদি দেখে গাভীর সাথে তাহলে ভাই ফ্রি দিয়ে দেবো ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
জি ভাই দেখেন আমার দর্শক ভাই,
বসির ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা এক নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়েছেন, কি জাতের ভাই?
এটা অরিজিনাল ইন্ডিয়ান jersey ভাইয়া।
Indian jersey.
জি একটা অরিজিনাল ইন্ডিয়ান jersey দেখেন, বয়স চার দাঁত ভাই।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সম্পূর্ণ একদম সুস্থ সবল ভাই, একদম পারফেক্ট ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার সবকিছু পারফেক্ট। সাথে বাচ্চা আছে ভাই,
সাথে বাচ্চা আছে ভাই একটা, দেখেন কি বাচ্চা, অরিজিনাল কি বাচ্চা, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক, সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা তো খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে
জি ভাই সুন্দর মানে কি দেখেন বাচ্চাটা কি ভাই, দেখেন একদম মোষের মতো বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই ভাই গাভীটার।
হ্যাঁ ভাই দেখেন উলান পালানগুলো একটু দেখেন দর্শক ভাইদেরকে যে কি উলান দেখেন, এই যে বিগ সাইজের মানে দেখেন এই যে এই যে একদম সাদনা মানে কি জমিন দিয়ে সেমিন দিয়ে জমিন দিয়ে সেমিন দিয়ে হাত ভরে দেবে, জমিন দিয়ে সেমিন দিয়ে জমিন দিয়ে সেমিন দিয়ে হাত ভরে দেবে।
দর্শক গাভীটার ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই, অনেক স্বাদ না, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
দুধ পাচ্ছি ভাই আমি আঠারো এই বিশ লিটার, আমার দর্শক ভাই নিলে আঠারো লিটার দুধের গ্যারেন্টি দেবো ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক চওড়া মাজা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক এক হাত চওড়া মাজা।
জি মালা, জি সারা বাংলাদেশ। এই যে মালাটা দেখেন কত বড় মাজা দেখেন, এই যে এই যে মাথাটা দেখেন আমার দর্শক ভাইদেরকে দেখেন, দেখেন কত বড় মাজা, ঠিক আছে।
তো এটা ছিল ভিডিওতে এক নম্বর ভাই।
জি এক নম্বরে দেখেন এই যে চামচুচাগুলো দেখেন যে ভাই অরিজিনাল যে গরুগুলো এগুলো দেখেন, ঠিক আছে।
জি জি ভাই, তো এক নম্বরটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
যে আমার আমার দর্শক ভাই যদি নেয় আমি এটার দাম রাখছি দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই?
জি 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 আছে ভাই, সীমিত দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ দর্শক।
জি দেখেন এই যে অরিজিনাল অস্ট্রেলিয়ান যে মাল যে দেখেন, এই যে এর মাথা টাতাগুলো দেখান আর শিং মিংগুলো দেখান, জিনিসটা কি অরিজিনাল, যে অরিজিনাল কি না অরিজিনাল দেখান।
জি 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 ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি চলেন।
এটা দ্বিতীয় নম্বর ভাই একটা আকর্ষণ নিয়ে আসলেন, কি ভাই এটা?
এটা অরিজিনাল ভাই ব্রাহ্মা ক্রস ভাই একটা।
ব্রাহ্মা কচ একটা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি একটা ব্রাহ্মা ক্রস একটা গাভী দেখান দর্শক ভাইদেরকে।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটা দাঁতই নাই ভাই এখনো।
অদাঁত।
জি অদাঁত।
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা দেখেন ভাই একটা মোষের মতো বাচ্চা দেখেন, এই যে কি বাচ্চা এটুক দেখেন দর্শক ভাই তাই বুঝবে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা
যে স্যুট মুটগুলো দেখান যে কি বিশটা আজকে দশটা গাভী দেখে সেরে দর্শক দেখে সেরে গাভী।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কি জাতের বাচ্চা হয়েছে ভাই এটা?
এটা ভাই ব্রাহ্মা ক্রসই বুঝছেন।
ব্রাহ্মা কচ বাচ্চা হয়েছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী, বাচ্চাটার সাথে দেখতে পাচ্ছেন।
জি জি ব্রাহ্মা ক্রস বাচ্চা।
বাচ্চারা তো সেই ডিমান্ডের একটা বাচ্চা ভাই।
ডিমান্ডের মানে কি ভাই, গলা কম্বল গুলো দেখান তার দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারছে কি জিনিস এটা, বুঝছেন
বাচ্চাটা সামনে নিয়ে আসবেন দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। ভবিষ্যতে বাচ্চাটাই একটা গাভীর চাইতে বাচ্চার দাম বেশি হবে
ভাই। এখনই তো গাভীর থেকে বেশি দাম হয়ে আছে ভাই, ভবিষ্যতে কি গাভীর ভাই এসব এইসব গাভীর কোনো দুধের গ্যারান্টি থাকবে না।
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই? দুধের গ্যারান্টি হয় না, সাইয়াল গাভী যা বাচ্চা খায়।
জি না ভাই, আমার দর্শক ভাই যদি নেয় তাহলে তিন চার লিটার দুধ বা দহন করে খাইতে পারবে বাচ্চা খাওয়ায়।
তো এটার দাম কেমন ভাই?
এটা নিলে পরে দাম রাখবো ভাই, এটার দাম তো চাও কত ভাই,
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাই, এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
চ্যালেঞ্জ ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
দরদাম করার সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
আছে ভাই, সীমিত আর কি ভাই, সীমিত। জি জি জি
মাশাআল্লাহ দর্শক গাবিটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাবি।
ভাই, ভবিষ্যতে আর এক বছর গেলে এই বাচ্চাটার দাম হয় ভাই দুই লক্ষ টাকা।
আর বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
দেখেন এখনই ভাই আশি হাজার টাকা দামের বাচ্চা হয়ে আছে, এখনো আশি হাজার টাকা দামের বাচ্চা। দেখেন এই গোল গলা কম্বল গুলো দেখেন, আর দর্শক ভাইয়ের কি কম্বল, এই কম্বল দেখেন, অরিজিনাল কম্বল।
জি জি ভাই, তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিব ভাই, পরেরটা দেখাই।
জি ভাই চলেন।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই, কি আকর্ষণ নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
জি ভাই, আমার দর্শক ভাইদেরকে দেখান কি আকর্ষণ নিয়ে আসি ভাই।
কি জাতের ভাই এই দুটা?
এটা অরিজিনাল বাহামা ক্রস ভাই।
অরিজিনাল ব্রাহ্মা ক্রস মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
বয়স কয় দাঁত গাবিটার ভাই?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভবিষ্যতের, জি ভবিষ্যতে সার বাচ্চা বাচ্চা কি দেখেন ভাই, আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারে কি এটা, বুঝছেন?
সাথে কি ভবিষ্যতের একটা সার, কি ডিমান্ডের সার ভাই?
এই দেখেন, এই গলা কম্বল গুলো দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা সার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাবিটা দেখতে সম্পূর্ণ সুস্থ সবল,
জি একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
দেখেন এই যে খাওয়া দাওয়া কি খাওয়া খাচ্ছে দেখেন আগে।
মার চাইতে তো বাচ্চাটারই দাম বেশি হবে ভাই।
জি ভাই দেখেন মাছ থেকে বাচ্চা এখন বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাবি।
হাট বাজারের পুরা চ্যালেঞ্জ থাকবে ভাই এই গাভী আর বাচ্চার ভাই, দেখেন।
হাট বাজার পুরো চ্যালেঞ্জ করে দিলেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের একটা বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাবিটা দেখানো কি বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই দশটা ভিডিও চ্যালেঞ্জ ভাই আজকেরও,
তো এই বাচ্চা সহ গাবিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
একদম পানি রেটে দেবো ভাই আজকে গাভী।
একদম পানির রেট।
জি একদম পানির রেটে গাভী দেবো ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি ভাই।
দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটাই তো আর কিছুদিন পরে এমন দাম হয়ে যাবে ভাই
জি ভাই দরদাম করতে পারবে। জি ভাই সুযোগ আছে ভাই। বাচ্চাটার দাম এখনই দেখেন যে বাচ্চার যে অবস্থা, মাঠ থেকে বাচ্চার দাম বেশি এখন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা এটার দাম চাইলেন এক লক্ষ পঁচাশি।
জি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তো আজকে তো এ পর্যন্তই।
জি আজকে পর্যন্ত ভাই।
তো এই গাবিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ফোন দিলে আমাকে যোগাযোগ করতে পারবে।
ফোন দিলেই হবে, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানার পাশেই আমার বাসা।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।